মেষ রাশির যারা রয়েছেন, সময়টা অনেকটা আপনাদের পক্ষে যেতে পারে, সময় পরিবর্তন হতে পারে, আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন সেটিও আসতে পারে। কারণ আপনার রাশির অধিপতি গ্রহ একাধারে অষ্টম ঘরের অধিপতি গ্রহ মঙ্গল গ্রহ ষোলোই জানুয়ারি মকর রাশির ঘরে প্রবেশ করছে। এখানে মঙ্গল যথেষ্ট উচ্চ অবস্থান, অর্থাৎ একটি শক্তিশালী অবস্থান তৈরি হচ্ছে, যার ফলে মেষ রাশির যারা রয়েছেন যেটা ইচ্ছা ছলে বলে আপনারা যে কোনো কৌশলে সেটা কিন্তু আয়ত্ত করতে পারবেন এবং সেই এনার্জিটুকু আপনার কাছে থাকবে, আপনাদের মধ্যে থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাবো কর্মের মধ্যে অভূতপূর্ব পরিবর্তন, উচ্চতর পোস্ট যারা আশা রাখছেন এবং যে কোনো কর্মের মধ্যে আপনি নিজেকে সেই পর্যায়ে দেখতে চাইছেন, সেই পেশাগত কিছু পরিবর্তন, নেতৃত্ব দেওয়ার মতো পরিবর্তন, বহুগুণ বৃদ্ধি, সেগুলো আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনাদের ইন্টারেস্ট যেগুলো আছে সেই ইন্টারেস্ট অনুসারে আপনারা যারা কাজ করছিলেন তেমন ফলপ্রসূ আপনারা ফলাফল পাচ্ছিলেন না। এই যে মঙ্গল দশম ঘরে প্রবেশ, যার ফলে এর সুফলগুলি আপনারা অবশ্যই পাবেন। অর্থাৎ একটি ব্যক্তিত্বের মধ্যে এনার্জিটুকু দরকার। আর মেষ রাশি আপনাদের সবথেকে যে এনার্জি কারক গ্রহ, রাশির অধিপতি গ্রহ, এই রাশির অধিপতি গ্রহ যেহেতু দশম ঘরে অবস্থান করে চতুর্থ দৃষ্টি থাকছে আপনার রাশিতে, যার ফলে কর্মকেন্দ্রিক মানসিকতা অবশ্যই আপনাদের মধ্যে থাকবে। অর্থাৎ কিছু কিছু আমাদের জীবনে কর্ম আসে, সেই কর্মগুলো আমাদের করতেই হয় বা সেই কর্মের মধ্যে আকর্ষণ তৈরি হয়, সেই কর্মের মধ্যে ইন্টারেস্ট আমরা খুঁজে পাই। সেটা হতে পারে আপনাদের পেশাগত কর্ম বা হতে পারে আপনাদের ফ্যামিলি, যে কোনো কর্ম একটি মধ্যে কিন্তু আপনারা ইনভলভ হচ্ছেন। তবে এই যে শক্তিশালী মঙ্গল অবস্থান করছে, পেশাগত কর্মের দিক থেকে আপনারা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। এবং এই যে গ্রহগত যে প্রবেশ, প্রত্যেক বৎসরই মঙ্গল কিন্তু উচ্চস্থ হচ্ছে বা হয়, এবং এই বৎসরে যে দু হাজার ছাব্বিশ সালে আপনারা স্পেশাল কি আছে, কারণ পূর্বের বৃহস্পতি গ্রহ আর দুই হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি গ্রহের অবস্থান কিন্তু ভিন্ন, মনে রাখবেন। কারণ যেহেতু আমরা মঙ্গল গ্রহের উচ্চস্থ নিয়ে আলোচনা করছি, তবে অন্যান্য গ্রহের বিষয়টা না বুঝলে আপনি কিন্তু বিষয়টা ঠিকভাবে বুঝতে পারবেন না। সেই জন্যেই বলা, তৃতীয় ঘরে এই যে বৃহস্পতি গ্রহ অর্থাৎ অবস্থান করে থাকছে এবং দশম ঘরের দ্বাদশ ঘর অর্থাৎ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি, ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের দৃষ্টি এবং আপনার কাজের যে এনার্জি, সেই এনার্জি মিলিয়ে আপনারা কিন্তু নিজের কাজটাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে পারবেন। এবং যেহেতু মঙ্গল গ্রহ উচ্চস্থ অবস্থানে থাকবে, রাশির অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, যার ফলে কর্মক্ষেত্রে মধ্যে যথেষ্ট ইনভলভ আপনি থাকবেন, যার ফলে আপনারা এই যে মঙ্গল গ্রহের অবস্থান পেশাগত দিক থেকে অনেক পরিবর্তন আপনি কিন্তু ধরে নিয়ে চলতে পারেন। যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, নিজের উপরে আস্থা যাদের আছে, কনফিডেন্স নিয়ে কাজ করছেন, সেই কাজের অগ্রগতি আপনাদের আসছে। আর্থিক অবস্থা যথেষ্ট উন্নতি হচ্ছে, নতুন আয়ের উৎস আপনাদের সামনে কিন্তু খুলতে চলেছে, অপ্রত্যাশিত লাভ সেটা আপনারা কিন্তু পাচ্ছেন।
এই যে গ্রহের অবস্থান, বিশেষ করে যারা কোনো রকমভাবে দালালি, প্রমোটারি, এই যে এই ধরনের কিছু করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের অভূতপূর্ব পরিবর্তন বলা যেতে পারে। এবং আপনারা যারা কোথাও কর্ম করতেন, সেই কর্ম আপনি শিফট করতে চাইছেন, নিজে করতে চাইছেন, পরিবারের মধ্যেও করতে চাইছেন, দূরে কোথাও করতেন, সেটাও কিন্তু আপনাদের ভালো সময় বলা যেতে পারে। অর্থাৎ কর্মকেন্দ্রিক চিন্তাভাবনা যারা নিয়ে চলছেন, কর্মটাকে আপনি প্রাধান্য দিচ্ছেন, তাহলে অবশ্যই এই যে মঙ্গল দশম ঘরে অবস্থান উচ্চস্থ থাকছে, যার ফলে এর কিন্তু বেনিফিট অবশ্যই আপনারা পাবেন। সম্পর্কের দিক থেকে বলতে হলে জীবনে নতুন প্রেম, সেগুলো কিন্তু আসার সম্ভাবনা থাকছে। সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট গভীরতা আপনাদের বৃদ্ধি হচ্ছে। নতুন করে ভালোবাসার সম্পর্ক, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের এই যে গ্রহগত অবস্থান থাকছে। কারণ কারণ আপনার যে ব্যক্তিত্ব, সেই মানসিকতার পরিবর্তন আসছে। আত্মবিশ্বাস যেহেতু আপনারা পাচ্ছেন, কঠিন সিদ্ধান্ত কিন্তু আপনারা নিতে পিছনে থাকবেন না। অর্থাৎ যে কোনো রকম কঠিন সিদ্ধান্ত সেটা নির্দ্বিধায় আপনারা কিন্তু নিতে পারবেন। যথেষ্ট সাহস আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো এবং আপনার যে উদ্দেশ্য, যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসছে। এই যে মঙ্গল গ্রহ যে শক্তিশালী অবস্থানে আসছে, যারাই মেষ রাশি রয়েছেন। দেখুন, মেষ রাশি এই যে গ্রহের অবস্থান, মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করছি। যদি আপনারা দেখেন যে ছায়াগ্রহ রাহু সাফল্য স্থানে অবস্থান করে আছে এবং এটা এখন থাকবে, সাফল্য স্থানে ছায়াগ্রহ রাহু হঠাৎ করে জীবনে পরিবর্তন নিয়ে আসে, এটাও কিন্তু অনেকটা পজিটিভ কাজ করছে। এই যে মঙ্গল গ্রহ পজিটিভ কাজ করছে, বৃহস্পতি গ্রহ যথেষ্ট আপনার মধ্যে ধৈর্য নিয়ে আসছে। যে কোনো ক্ষেত্রে আপনি নিজের ভালো কোনটা হবে সেটা কিন্তু অনুধাবন করার ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, যেহেতু তৃতীয় স্থানে রয়েছে এবং দশম ঘরে এই উচ্চস্থ মঙ্গল, আপনারা কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন যারাই আপনারা মেষ রাশি রয়েছেন। মেষ রাশি আপনারা যে ক্ষেত্রে যে সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্ত আপনারা ঠিকই নিতে পারছেন এবং ভূমি সংক্রান্ত বিষয় সেটা নিজের হতে পারে, কোথাও আপনি জটিলতা চলছে সেগুলো হতে পারে। এমনিতেই আমি বললাম যারা প্রমোটারি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে সেখানে তো অবশ্যই ভালো, এবং ভূমি সংক্রান্ত বিষয়ে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। সেটা হতে পারে আপনার নিজস্ব কোনো ভূমি আছে, সেখানে কিছু করবেন, ইনকাম জেনারেট করবেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। এবং যারা কোনো রকম সরকারি ক্ষেত্রে রয়েছেন সেখানে অবশ্যই উচ্চতর পোস্ট আপনি আশা রাখতে পারেন, কারণ এই যে মঙ্গলের এনার্জি থাকবে এবং সেই এনার্জি যেহেতু রাশির অধিপতি গ্রহ, আপনাকে যথেষ্ট যে কোনো কাজের ক্ষেত্রে মনের মধ্যে উৎসাহিত আপনি হবেন, মনের মধ্যে উৎসাহ তৈরি করবে মঙ্গল গ্রহ। এই উৎসাহ আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে আপনি রয়েছেন সেই কাজে অনেকটা উপরের দিকে আপনি থাকবেন। সেটা স্বাধীন কর্ম হতে পারে, কোথাও কর্মরত হতে পারেন। কারণ কি? কারণ মঙ্গল একটি জেদ এনার্জি বোঝায়, অর্থাৎ যে কাজের মধ্যে আপনি মনোনিবেশ করবেন সেই কাজ থেকে আপনাকে সরানো বা টলানো খুবই মুশকিল। সেটা বিপরীত দিকে যারা আপনার সান্নিধ্যে থাকে তারা কিন্তু বুঝতে পারবে এই সময়, কারণ সেই মানসিকতা একটি পরিবর্তন আসছে।
আপনার ইচ্ছা অনুসারে আপনি কিন্তু সেই জিনিসটাকে করতে পারবেন। যে কোনো কৌশল একটা থাকে প্রত্যেকটা মানুষের মধ্যে, কাউকে কনভিন্স করানো, সেই কৌশলটাও কিন্তু যথারীতি আপনাদের মধ্যে থাকবে এবং সেই অনুসারে আপনি অবশ্যই কার্য সম্পন্ন করতে পারবেন। এই মঙ্গল গ্রহ যে আপনার দশম ঘরে প্রবেশ করছে। মেষ রাশি যারা রয়েছেন মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসে অন্যান্য গ্রহের অবস্থান নিয়ে একটি রাশিফল তৈরি হয়, তাহলে পূর্ণাঙ্গ ফলাফল আপনারা জানতে পারবেন। তাই মেষ রাশি এই যে শক্তিশালী মঙ্গল যে প্রবেশ করছে, এর ভালো দিক অবশ্যই আছে। মনের মধ্যে যথেষ্ট পজিটিভ এনার্জি নিয়ে আপনারা যে কোনো কার্য সম্পন্ন করতে পারবেন। তাই আমাদের কোনটা চিন্তাভাবনা করা উচিত, যখন আমাদের মধ্যে এনার্জি তৈরি হয় সেই সময় আরও নতুন নতুন কিভাবে উৎস সেগুলোও চেষ্টা রাখা উচিত। কারণ গ্রহোদয় মনের মধ্যে কিছুটা হলেও বিচলিত ভাব নিয়ে আসবে আপনাদের মধ্যে, অর্থাৎ আপনাকে বসে থাকতে দেবে না। কাজ যারা করেন বা যে কোনো কাজের মধ্যে রয়েছেন, সেই কাজের মধ্যে কিভাবে যে আপনি ইনভলভ হয়ে যাবেন সেটাও আপনি নিজেও বুঝতে পারবেন না, কারণ এটাই হচ্ছে এনার্জি এবং সেই এনার্জি আপনাকে পূর্ণ মাত্রায় যে কোনো ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবং যে ব্যক্তি কোনো কাজের মধ্যে নিয়োজিত থাকেন, যে ব্যক্তি কোনো কাজের মধ্যে পূর্ণ মাত্রায় নিয়োজিত থাকেন, তার তো নতুন নতুন পথ অবশ্যই খোলে। তাই এই যে মঙ্গল রাশির অধিপতি গ্রহ উচ্চস্থ হচ্ছে, এর অবশ্যই আপনারা বেনিফিট পাবেন মেষ রাশির যারা রয়েছেন। এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।